আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দুই মহাসড়কে শ্রমিকদের অবরোধ প্রত্যাহার, যান চলাচল শুরু। গাজীপুরের টঙ্গীতে বকেয়া বেতন, ওভারটাইম ও ঈদ বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং শ্রমিক মারধরের ঘটনায় প্রতিবাদে কালিয়াকৈর উপজেলার মৌচাকে গ্লোবাস কারখানায় শ্রমিকদের করা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ প্রত্যাহার করা হয়েছে। এতে যান চলাচল শুরু হয়েছে। দীর্ঘ সময় পর শ্রমিকরা রাস্তা থেকে তাদের অবরোধ প্রত্যাহার করে নেন। এরপর জানাবো, কয়েকটি দল নাগরিক সেবার চেয়ে রাজনৈতিক স্বার্থকে বড় করে দেখছে। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে অন্তর্ভুক্ত হন। তিনি দৈনিক ইত্তেফাককে একটি একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে পাবনার সাথিয়ায় যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। পাবনার সাথিয়ায় পূর্ববিরোধের জেরে আমিরুল ইসলাম চল্লিশ নামে এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। গতরাত আটটার দিকে উপজেলার গৌরীগ্রাম ইউনিয়নের চকপাট্টা উত্তরপাড়ায় এই ঘটনা ঘটে। এবারে জানাবো, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা লিংকন গ্রেপ্তার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পরিবারের সঙ্গে দেখা করতে এসে গ্রেপ্তার হয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা লিংকন মোল্লা। এদিকে আইসিইউ থেকে পালিয়ে হাসপাতালের পর্দাফাঁস কোমায় থাকা রোগীর। রোগীকে আইসিইউতে আটকে রেখে পরিবারের সাথে প্রতারণা করার অভিযোগ উঠেছে ভারতের মধ্যপ্রাচ্যের রতলম জেলায় একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে। স্বামী কোমায় চলে গিয়েছেন বলে স্ত্রীর কাছ থেকে লাখ লাখ টাকা দাবি করেছে হাসপাতালটি। আইসিইউ থেকে তাই পালিয়ে এসে এমনই অভিযোগ তুলেছেন রোগী। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের হুঁশিয়ারি কানাডার নতুন প্রধানমন্ত্রীর। জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে কানাডার নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন মার্ক কার্নি। আগামী কয়েকদিনের মধ্যেই শপথ নেবেন তিনি। ক্ষমতায় এসেই যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দুই মহাসড়কে শ্রমিকদের অবরোধ প্রত্যাহারে যান চলাচল শুরু। গাজীপুরের টঙ্গীতে বকেয়া বেতন, ওভারটাইম বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং শ্রমিক মারধরের ঘটনার প্রতিবাদে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাকে গোলবাস কারখানায় শ্রমিকদের করা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আজ দীর্ঘ সকাল থেকে তারা মহাসড়ক অবরোধ করে রাখে। ঢাকা থেকে ময়মনসিংহ এবং ঢাকা থেকে টাঙ্গাইল মহাসড়ক অবরোধের কারণে ঢাকার সঙ্গে পুরো দুই অঞ্চলে যান চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘক্ষণ পর পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তায় অবশেষে আন্দোলনকারীদের অনেক বুঝিয়ে রাস্তা থেকে তাদের অবরোধ প্রত্যাহার করতে সমর্থ হয়েছে। জানা গেছে, তারা দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রাম করছিলেন। গাজীপুরের টঙ্গীতে একটি কারখানা শ্রমিকরা সেখানে তাদের এক মাসের বকেয়া বেতনের দাবিতে তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন এবং মৌচাকের কালিয়াকৈরের মৌচাক এলাকায় একজন শ্রমিককে মারধরের ঘটনায় বিক্ষুব্ধ শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রাখেন। এতে ঢাকা থেকে টাঙ্গাইল সহ পাবনা ওই অঞ্চলের, মোট কথা বাংলাদেশের দুই অঞ্চলের মানুষের সঙ্গে ঢাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। পরিস্থিতি খারাপ দেখে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা সকাল থেকে অনেক চেষ্টা করছিলেন। রোজার দিনে অনেক বোঝাচ্ছিলেন শ্রমিকদের। অবশেষে তাদের বুঝিয়ে শ্রমিকদের রাস্তা থেকে অবশেষে তাদের অবরোধ প্রত্যাহার করে নিতে সমর্থ হওয়ার পরই স্বাভাবিকভাবে যান চলাচল শুরু হয়েছে। কয়েকটি দল নাগরিক সেবা চেয়ে রাজনৈতিক স্বার্থকে বড় করে দেখছে। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে নানা চড়াই উতরাই পার হয়ে বর্তমানে তিনি দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেখভাল করছেন। তিনি দৈনিক ইত্তেফাকের সঙ্গে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, আমরা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল বিগত ষোলো বছর ধরে টু শব্দটি করার সাহস পেত না। তারা এখন তাদের সমস্ত নেতাকর্মীদেরকে আমরা শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্টকে বিদায় করার পর যারা দীর্ঘ সতেরো বছর ধরে জেল হাজতে ছিল, টু শব্দ করার সাহস পেত না, তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং ছেড়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যারা ছিল এতদিন জুলুম মজলুম, তারাই এখন জুলুমবাজ শুরু করেছে। বিভিন্ন স্থানে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড ডাকাতি, চুরি, ছিনতাই সহ এমন কোনো অপরাধ নেই যে রাজনৈতিক দলগুলো করছে। তারা দেশের নাগরিকের সুবিধার কথা চিন্তা না করে তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের ব্যর্থ চেষ্টা করছে। তারা সাধারণ মানুষকে আবারও বিগত ষোলো বছরের মতো জিম্মি করে রাখতে চায়। তারা যেভাবে সাধারণ মানুষকে জিম্মি করে রাখতে চায়, এই জিম্মি করার কারণে মূলত আমরা শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করতে আমরা বাধ্য হয়েছি। আমাদের ইচ্ছা ছিল না যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করি, কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের দেশের সাধারণ মানুষের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে আচরণ, তাতে করে নতুন বন্দোবস্তের ব্যাপারে আমরা না ভেবে আর পারলাম না। হয়তো তারা যদি তারা সঠিকভাবে জনগণের সেবা নিশ্চিত করত, তাহলে হয়তো আমাদের কোনো রাজনৈতিক দল গঠনের ইচ্ছাই ছিল না। মূলত আমরা রাজনৈতিক দল গঠন করেছি সাধারণ মানুষের প্রতি আমাদের যে ওয়াদা ছিল, এই ওয়াদা রক্ষা করতে গিয়ে আমরা নতুন রাজনৈতিক দল গঠন করেছি। কিন্তু সরকার বিরোধী বিভিন্ন তৎপরতা এবং রাষ্ট্রকে অস্থিতিশীল করা, নানা ইস্যু মোকাবেলা জনগণকে স্বতঃস্ফূর্তভাবে সরকারকে সহযোগিতা করছে। তার মানে জনগণের সহযোগিতা সরকারের সঙ্গে ছিল এবং আছে। তবে অভ্যুত্থানের সব অংশীদার সরকারকে সহযোগিতা করছে না। সাথিয়ায় যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। পাবনার সাথিয়ায় পূর্ববিরোধের জেরে আমিরুল ইসলাম চল্লিশ নামে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সোমবার রাত আটটার দিকে উপজেলার গৌরীগ্রাম ইউনিয়নের চকপাট্টা উত্তরপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আমির উপজেলার খেতুপাড়া ইউনিয়নের খেতুপাড়া গ্রামের লয় প্রামাণিকের ছেলে। তিনি খেতুপাড়া আব্দুস সাত্তার উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী পদে ছিলেন। উপজেলা যুবলীগের প্রস্তাবিত কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন। মৃতের পরিবার ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, পূর্ব বিরোধের জেরে সোমবার রাত আটটার দিকে খেতুপাড়া গ্রামে আওয়ামী লীগ নেতা ইউসুফের ছেলে ইমু, আলতাবের ছেলে সালেক, চাঁদের ছেলে মিঠু সহ বেশ কয়েকজন আমিরের ভাই সাবেক ইউপি সদস্য আশরাফ আলীকে মারধর করেন। খবর শুনে আমিরুল সেখানে গেলে অভিযুক্তরা তাকে তুলে নিয়ে যায়, পরে কুপিয়ে বস্তায় রেখে পালিয়ে যায়। স্থানীয়রা আমিরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা লিংকন গ্রেপ্তার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পরিবারের সঙ্গে দেখা করতে এসে গ্রেপ্তার হয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা লিংকন মোল্লা। সোমবার সন্ধ্যায় টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা পূর্বপাড়া নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। লিংকন মোল্লা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদে ছিলেন। টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক এসআই মনির হোসেন বলেন, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লিংকন মোল্লা টুঙ্গিপাড়া খান সাহেব স্কুলের সামনে পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় এজাহারভুক্ত আসামি। এছাড়াও তার বিরুদ্ধে টুঙ্গিপাড়া থানায় আরও কয়েকটি মামলা রয়েছে। এ সময় তিনি আরও বলেন, গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গ্রেপ্তার এড়াতে পালিয়ে বেড়াচ্ছিলেন লিংকন মোল্লা। পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে তিনি গোপনে বাড়িতে আসেন। খবর পেয়ে সোমবার রাতে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের সদস্যরা। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে থেকে তিনি নানা অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন। এই অপকর্মের সঙ্গে জড়িত থেকে দেশকে অস্থিতিশীল করার কাজে যুক্ত ছিলেন আওয়ামী লীগের এই নেতা। এরপর দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। জানা গেছে, লিংকন মোল্লা শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ছিলেন। এ কারণে তিনি অল্প বয়সেই ছাত্রলীগের সভাপতির জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করতে পেরেছিলেন। আর শেখ হাসিনা পালিয়ে যাবার পর আত্মগোপনে থেকে তিনি অনেক অপকর্ম করেছেন, যেগুলোর কারণে পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে।